আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি হিজাব কালেকশন নিয়ে। অনলাইনের এই মুহূর্তে খুবই ভাইরাল 6 লেয়ারের ফ্রেঞ্চ হিজাব, যেটাই আমরা ইউজ করেছি প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্স। 6 লেয়ারের এই হিজাবের আমাদের টোটাল 4টা কালার ভেরিয়েশন রয়েছে। আজকের ভিডিওতে এটা প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিব এবং এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। সাইজের মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের, ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস, খুবই লাইট ওয়েট, সামার ফ্রেন্ডলি। আর এটা যে ফেব্রিক্সের কথা বললাম, প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্স, আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটার সফটনেসটা আপনি ফিল করতে পারবেন। 6 লেয়ার, ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার। সাইজের মেজারমেন্টটা দেখে আশা করি বুঝতে পারছেন এটা কতটা ফ্রি সাইজের। আপনি যে কোনো সাইজের বোরকা বা যে কোনো আউটফিট ওয়্যার করেন না কেন, এটা কিন্তু সব কিছুর সাথে আপনি ওয়্যার করতে পারবেন। একদমই ফ্রি সাইজের, সবার জন্য বানানো হয়েছে। যে কোনো আউটফিট বা যে কোনো বোরকার সাথে পারফেক্টলি আপনি এই হিজাবটাকে সেট করে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপে থাকবে প্রত্যেকটা, এবং প্রত্যেকটার মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে। এগুলো ইউজ করাও খুব সহজ, আপনি দুইটা ভাবে এটাকে ব্যবহার করতে পারবেন। এক হচ্ছে এটা হিজাবের পোর্শনে এই লুপটা আপনি জাস্ট খোপার পিছনে বেঁধে ফেলবেন, তাহলে শুধু হিজাব করে এটাকে ওয়্যার করতে পারবেন। আর যদি আপনি নিকাব করে ওয়্যার করতে চান, তাহলে সেই ক্ষেত্রে নিকাবের এখানেও আপনি লুপ পাবেন। লুপটাকে জাস্ট হচ্ছে আপনি ওর থেকে ফিডিং করে এটাকে নিকাব করে ওয়্যার করতে পারবেন। হিজাব নিকাব দুইভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর সম্পূর্ণ ডিটেলস। দেন আমি এটার কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এইটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। 1200 টাকা দিয়ে 6 লেয়ারের ফ্রেঞ্চ হিজাব দিচ্ছি আমরা আপনাদের। এটার হোয়াইটটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন কতটা ঢোলা ঢালা এবং কতটা ফ্রি সাইজের। যাদের হোয়াইটটা প্রয়োজন হোয়াইটটাও নিতে পারেন, একদমই সেম ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, এটার ব্যাক প্যানেলও আপনি 3টা লেয়ার পেয়ে যাচ্ছেন। নেক্সট এটার কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বোটল গ্রিন কালার। দেখতেই পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। ফ্রন্ট সাইডে 3টা লেয়ার এবং ব্যাক প্যানেলে 3টা layer. Premium laser georgette fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখিয়ে দিচ্ছি অনলাইনের খুবই ভাইরাল একটি কালার, লাইট পার্পল কালারটা। এটাও কিন্তু সেম ডিটেলসে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার, প্রত্যেকটাই লেজার জর্জেট ফেব্রিক্সে তৈরি। দেখতেই পাচ্ছেন চমৎকার এই কালারফুল হিজাবটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। প্রোডাক্টের কোয়ালিটি চেক করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনি সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করবেন। অর্ডার করতে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল হিজাব সেটের আপডেট নিয়ে।